আজ থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে আর ডি দপ্তর উদয়পুর শালগড়া আমতলী কুশামারা যাবার জন্য একটি ঝুলন্ত ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছিল, যাতে করে এলাকার লোকজন গোমতী নদীর উপর দিয়ে বর্ষায় কষ্ট করে যেতে না হয়। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হলো, গত ছয় মাস ধরে ব্রিজটি দিয়ে এলাকার লোকজন যাতায়াত করতে কষ্টকর হয়ে পড়েছে। এলাকার লোকজন জানায়, এই ব্রিজটি তৈরি হওয়ার ফলে আমতলী গ্রাম পঞ্চায়েত ও কুশামারা গ্রাম পঞ্চায়েত এলাকার লোকজনদের উপকার হয়েছিল। তারা জানান, এই ঝুলন্ত ব্রিজটি নষ্ট হয়ে যাবার ফলে দুই পঞ্চায়েতের লোকজনদের আসা যাবার জন্য যেমন অসুবিধা হচ্ছে, তেমনি রোগীদের নিয়ে যেতে কষ্ট হচ্ছে, কারণ তিন চাকার যানবাহন নিয়ে আর আগের মতো যাওয়া যাচ্ছে না। বাইসাইকেল নিয়ে যেতে প্রায় প্রতিদিন দুর্ঘটনা ঘটে চলেছে। এলাকার গ্রামের প্রধান কিংবা প্রশাসনের লোকজন এই ভাঙা ঝুলন্ত ব্রিজের অবস্থা সম্পর্কে অবহিত হওয়া সত্ত্বেও এই ব্রিজটি মেরামত করার জন্য কোনো উদ্যোগ না নেওয়ায় লোকজনদের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ। দাবি জানানো হয় এই ঝুলন্ত ব্রিজটি মেরামত করে দেওয়ার।
সমস্যা এই তো জানে ব্রিজে ভাঙাচুর হয়ে রয়েছে, তার রাস্তাঘাটও ঠিক নাই, গাড়ি ঘোড়া লয়ে আইতে যদি কষ্ট, যে ডেলি দুইটা তিনটা করে উঠে পড়ে বাইক করে এই রাস্তা, এই এই ব্রিজের।
এই দুইটা পঞ্চায়েতের লোক সংখ্যা কিরকম হইব?
কম হইতো না, প্রায় চার পাঁচ আট আট হাজার লোক হইব দুই পঞ্চায়েত।
এই এই ব্রিজটা ভাঙছে কতদিন হয়েছে?
হয়ে গেছে তো তিন চার মাসের উপরে, হ্যাঁ ছয় মাসের উপরে হইব।
আর ব্রিজটা করছে তৈরি হয়েছে কত বছর হইব?
ও পনেরো বছর, পনেরো বিশ বছর হয়েছে।
এরপরে কি আর মেরামত হয়েছে না?
ওই তো মেরামত করে যায়, করে এদিকে একদিক দিয়ে মেরামত করে যায়, এদিক দিয়ে আবার ভেঙে যায়।
তাতে এই ভাঙার পর আপনাদের কি সমস্যা তৈরি হয়?
সমস্যা তো মানে একটা সাইকেল লিয়ে যেতে পারে না, ছোটো খোলা হয় বাচ্চা খোলা হয় যাইতে পারে না, এই ভাঙা দিয়ে ঘুরে জায়গা, ওই বাইক লিয়ে গেল ঘুরে জায়গা, ওই একটু একটা হচ্ছে।